বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এনাদের দাম্পত্য জীবনে, মা খাদিজাতুল কুবরার দাম্পত্য জীবনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি সাহায্য গিয়েছেন আম্মা জান খাদিজা, সবচাইতে বেশি প্রত্যেকটি কাজে উদ্বুদ্ধ করেছেন। তখন তো জাহিলিয়াত, তখন তো এমন পজিশন, বিশ্বনবীকে তখন কাফেররা মারত, নির্যাতন করত, কথা দিয়ে তাচ্ছিল্য করত। যেমন আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি ওলামাই কেরাম হক কথা বললে এক শ্রেণীর মানুষ ওলামাই কেরামদেরকে নিয়ে কটাক্ষ করে, তাচ্ছিল্য করে, হেয় প্রতিপন্ন করে। অথচ এই ভদ্রলোক জানে না এই ওলামাই কেরাম হচ্ছে নায়েবে নবী। সুবহানাল্লাহি বিহামদিহি। একটু পরে আসতেছি, আয়াতে কারিমা যেটি তেলাওয়াত করেছে আসতেছি, যে ওলামাই কেরামদেরকে দেখলে, ঘৃণা করলে, তাচ্ছিল্য করলে পরিণতি কি হয় একটু পরে আমি একটু বলছি আপনাকে। এজন্য ওলামাই কেরামদেরকে যখন আমরা হক কথা বলছি, এগুলো কথা বলছি, এক শ্রেণীর মানুষ নাক সিটকাচ্ছে, এগুলো কেন? ইসলাম দ্বিপাক্ষিক কথা বলছে। হ্যাঁ, প্রত্যেকটি স্বামীকে যেমন আম্মাজান খাদিজা বিশ্ব নবীকে বারবার বলতেন যে এই মানুষগুলো আপনাকে তাচ্ছিল্য করছে, এই মানুষগুলো আপনাকে মারছে, হে নবী আপনাকে তারা, আপনি যখন সেজদায় চলে যাচ্ছেন তখন আপনার পিঠের ওপর উটের পচা লাড়ি ভুঁড়ি চাপিয়ে দিচ্ছে, এই মানুষগুলো এইভাবে আপনাকে মারে, পিঠের মধ্যে ক্ষত বিক্ষত। কারণ তাইফের মানুষেরা পাথর নিক্ষেপ করে বিশ্বনবীর পিঠগুলো কেটে বুকের মধ্যে মাথার মধ্যে পাথরের আঘাতে রক্ত বের হয়ে গিয়েছে। আম্মাজান খাদিজা বলেছেন, এমন একদিন আসবে আপনি কষ্ট পাবেন না, দুঃখ নেবেন না, এমন একদিন আসবে এই মক্কার মানুষ আপনাকে এক নজর দেখার জন্য পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীর হৃদয় দিলটাকে খুব নরম করে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই পরিমাণ আম্মাজান খাদিজা উদ্বুদ্ধ করেছেন, আবার বিশ্বনবীও খাদিজাকে এত পরিমাণ মহাব্বত করেছেন। একদিন বিশ্বনবী কাঁদছেন, হাত তুলে দোয়া করছেন আর কাঁদছেন, গারে সুরের জাবালে নূরে কাঁদছেন, বিশ্বনবী খুব মতো কাঁদছেন। একদিন আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কাঁদেন, আপনার কি বাবা মার কথা মনে পড়েছে? তো বিশ্বনবী বললেন যে না। তো তাহলে নিঃসন্দেহে মায়ের কথা মনে পড়েছে আপনার। বলে যে না। তা আপনি কার জন্য এত কাঁদেন, কার জন্য কাঁদছেন? তখন বললেন, আমার খাদিজার জন্য কাঁদছি। সুবহানাল্লাহি বিহামদি। আমার মা বোন, আপনারা মনে করেন হয়তোবা কখনো রাগান্বিত হয়ে আপনার স্বামী আপনাকে একটু কথা বলেছে, রাগ করে দুটি গালি দিয়েছে, এই মানুষটা তো আপনাকে মহাব্বত করে এক সময় দেখা যাচ্ছে আপনাকে কাছে টেনে নেই, আপনাকে বলে দেখো আমি তো রাগ করে এমন করে ফেলেছি, তুমি মন খারাপ করো না, আপনার জীবনে আর চাইতে পাওয়ার আর কিছু হতে পারে না। আমার মা বোন, আপনি তখন ওই কষ্টটা ভুলে যাবেন যে হ্যাঁ, একজন পুরুষ মানুষ মন মস্তিষ্ক বাহিরে চলাফেরা করে, উপার্জন করে, কাজ করে, জমিনের মধ্যে ঘাস তুলতেছে, ধান রোপণ করতেছে, কাটতে গেছে, সরিষা কাটছে, আলু উঠাচ্ছে, আলু নিড়াইতেছে, বেঁধে দিচ্ছে, এগুলো বাহিরে যখন থাকে তখন তো মন মস্তিষ্ক খারাপ থাকেই। এরপরে যদি কথা বলে আর আপনি যদি রাগ হয়ে তার সঙ্গে প্রতিবাদ করে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে দেন। বোন, মা, আমি আপনাকে বলছি আপনি তা করবেন না, কারণ তার রাগ হওয়াটা স্বাভাবিক। কারণ সকাল থেকে দুপুর পর্যন্ত সে অক্লান্ত পরিশ্রম করেছে, আর যেটি করেছে তার জন্য করে নাই, আপনার জন্য করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য পয়গম্বর বলেছেন, আমি তো কথাটা রেখে আসলাম, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু সংসারের জন্য কাজ করতে বাহিরে চলে গেছেন, ঘেমে চলে আসছেন, কাজের সন্ধান মেলেনি, টাকা পয়সা জোগেনি, ক্ষুধার্ত অবস্থায় ফ্যামিলির সবাই হাসান ও হুসাইন এবং ফাতেমা ক্ষুধার্ত এখন আসছে, বিশ্বনবীও ক্ষুধার্ত, বিশ্বনবীও এসেছেন, মনে করেছেন আমি খাইনি, বেটির মেয়ের বাড়িতে গেলে একটু খাওয়া দাওয়া হয়তো বা হবে, কিন্তু চেহারা সুরত দেখে মনে করলেন যে এই বাড়িতে তো আসলে চুলাও জ্বলে নাই। তাহলে মা বোন, আপনি কি জানেন যে বিশ্বনবীর জামাতার বাড়িতে এখনো চুলা জ্বলে নাই, নিজের জামাইয়ের বাড়িতে চুলা জ্বলে নাই। ওই মেয়ে কোন মেয়ে? যেই মেয়েকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, তাকে বিবাহ দিয়েছেন এমন পরিবারে, এমন ব্যক্তি দেখে, যেই ব্যক্তি হলো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, তাকে দিয়েছেন। সে ছিল ইলমের, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা। বিশ্বনবী বলেছেন আমি হলাম ইলমের শহর, আর তার মূল গেট হলো হযরত আলী, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এত বড় আলেম দেখে বিশ্বনবী তার মেয়েকে বিবাহ দিলেন। আর আমাদের স্বপ্ন বিবাহ দেবার আগে আমরা চিন্তা করি ছেলে সরকারি চাকরি করে কিনা, হুজুর আগে সরকারি চাকরি করে কিনা, মাসে কি পরিমাণ উপার্জন করে, কত লাখ টাকা কত হাজার টাকা মাসে কামাই করে, দেখো তো এখন দেখতেছে অনেক টাকা কামাই করে। একটা ছেলে মাসিক বেতন পায়, সরকারি স্কেলে বেতন পায় 25,000, কিন্তু প্রতি মাসে বাসায় টাকা ঢোকায় 1.5 লাখ। এ আসলো কোত্থেকে? আপনি কি কখনো খোঁজ নিয়েছেন? না, খোঁজ নেন নাই। খোঁজ নিলেও আপনার মেয়ে যখন আপনাকে নতুন নতুন কাপড় দিচ্ছে, উপহার সামগ্রী দিচ্ছে, তখন আপনার জামাইয়ের উপর আপনি আরও সন্তুষ্ট। জামাই আসবে, আদর যত্ন করে আপনি খাওয়াচ্ছেন। আমার বোন, আমার মা, আপনি কি করলেন? হ্যাঁ, আমি আপনাকে বলছি না আপনি সম্পর্ক করবেন না, কিন্তু আপনি মুসলিম হিসাবে আপনার জানা তো দরকার ছিল হালাল পথে উপার্জন করে না হারাম পথে উপার্জন করে। বিশ্বনবীর মেয়ের চাইতে তো আমার আপনার মেয়ে তার এত দামি নয়। তাহলে বিশ্বনবী যদি ফাতেমাকে এইরকম ছেলেকে বিয়ে দিতে পারে, যেই ছেলের ঘরে কোনো ভাত নাই, কিন্তু হৃদয় আছে আল্লাহর ভয়, তার সব কিছু আছে ইলম, হৃদয়ের মধ্যে আছে ইলম, আল্লাহর কোরআন, রসুলের হাদিস, সব কিছু তার মধ্যে আছে, দিয়েছেন বিবাহ। কারণ একটাই, যার মধ্যে খোদাভীতি আছে আল্লাহ তার সাথে আছে, আর আল্লাহ যার সাথে আছে সে তো জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাই আমার মা বোন, বানিয়ে পাড়ার মা বোন, এলাকার মা বোন, আমি আপনাকে কি দিয়ে আর বোঝাবো? এ কারণেই বিশ্বনবী এসছেন। খেয়াল করুন, কথাটা লাইনে আছে আমি। বিশ্বনবী এসছেন মেয়ের বাড়িতে ক্ষুধার্ত, আসার পর দেখলেন খাবার কিচ্ছু নাই। হাসান হোসাইন বলছে, মা, নানু ভাই আসছেন।
এ কথা শোনার পর একটু পরে অপেক্ষা করলেন। ফাতেমাও চিন্তা করেছেন, আমার আব্বাজান মুখ চোখ শুকে গেছে, হয়তো খানা পিনা করে নাই। একটু লজ্জায় পড়ে গেলেন, বাড়িতে কোনো খাবারও নাই। ঠিক ওই সময় হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বাহির থেকে বাসার মধ্যে প্রবেশ করেছেন। বাসায় যখন ঢুকেছেন, ঢোকা মাত্রই বললেন, আব্বা আসছে, আমার সন্তানরা ক্ষুধার্ত, আমরা সবাই ক্ষুধার্ত, খাবার কি ফয়সালা করেছেন, কি নিয়ে আসছেন? মুহূর্তের মধ্যে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বললেন, দেখো আমি কোনো কিছু ক্রয় করার মতো টাকা পয়সা আমার কাছে নেই, কোনো আয়োজন করতে পারি নাই। মুহূর্তের মধ্যে বললেন, এই জন্যই তার ভালো লাগে না। আর কিচ্ছু বলে নাই, এতটুকু শুধুমাত্র বলেছেন, এই জন্যই তার ভালো লাগে না। এতটুকু শোনার পর হযরত আলী মনটা খারাপ করে মাথাটা নত করে বের হয়ে চলে গেলেন। বিশ্বনবী নিজ কানে কথাটা শুনেছেন, তেনার মেয়ের মুখের কথা শোনার পর বিশ্বনবী বের হয়ে চলে যাচ্ছেন। মা ফাতেমা ডেকে বলে, আব্বা আপনি বসেন, আপনি বসেন। মুহূর্তের মধ্যে ইশারায় বললেন, না আমি বসবো না, আমি চলে গেলাম। বের হয়ে চলে যাচ্ছে আর নিজে নিজে চিন্তা করছে, আহ, এমন বাক্য আমার মেয়ের মুখ থেকে উচ্চারিত হলো, এটি তো আমার মেয়ে, আমি কিভাবে মেনে নিতে পারি? কারণ আলী বাহির থেকে এসছে, আমার জামাই আসছে, পারলে তো ক্রয় করে নিয়ে আসতো, টাকা পয়সার ফয়সালা হয় নাই, এই জন্য কিনতে পারে নাই। এবার যখন চলে আসলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বাড়িতে আসছেন, এতটুকু কথা স্ত্রীর মুখে শোনার পর মন একটু খারাপ। রাত্রি যখন পার হয়ে চলে গেল, পরের দিন বিশ্বনবীর দরবারে চলে আসছেন তেনার মেয়ে ফাতেমা, এসে আব্বা আব্বা বলে ডাকছেন। এবার বললেন, শোনো, তুমি যে আমাকে ডাকছো, আর কোনো দিন আমাকে আব্বা বলে তুমি ডাক দিবা না। আমার মা বোন পর্দার অন্তরালে আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোন স্বামী যদি এইরকম হয়, আপনি এরকম তাচ্ছিল্য করে রাগান্বিত হয়ে কোনো কথা বলবেন না। আপনার স্বামীর যদি টাকা হয়, পয়সা হয়, নিঃসন্দেহে আপনিও তার পার্টনার, আপনিও তার সঙ্গে যুক্ত, সুতরাং উভয়ের সম্মতিতে পরামর্শক্রমে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু এমন কোনো কথা বলবেন না যেই কথার দরুন আপনার স্বামী আপনার প্রতি বেজার হয়ে যায়। বিশ্বনবী এবার বললেন, শোনো ফাতেমা, তুমি চলে যাও, সুহকান দূর হয়ে যাও। এবার যখন চলে গেছেন, যাবার পর একদিন দুই দিন চলে গেল। হযরত আলীকে ফাতেমা বুঝতে পেরেছেন আমি অন্যায় করেছি। এবার স্বামীর হাত জোরে ধরে হাতের তালুতে চুম্বন করে বললেন, স্বামী গো, আমি অন্যায় করেছি, রাগান্বিত হয়ে এমন ভুলবশত কথা বলে ফেলেছি, আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি আমাকে মাফ করিয়া দেন। এবার যখন মাফ করে দিয়েছে, এবার বললেন, চলুন আমার আব্বার কাছে যাই। বিশ্বনবীর দরবারে দুইজন চলে আসছেন। আসার পর বিশ্বনবী বললেন, আলী, আমার কাছে আসো। তেনার কাছে চলে আসছেন। এবার মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে বললেন, শোনো, আমার মেয়ে তোমার সঙ্গে যে আচরণ করেছে এর জন্য কি আমার মেয়ে তোমার কাছে ক্ষমা চেয়েছে কিনা? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়ে আমার কাছে মাফ নিয়েছে, তুমি কি মাফ করেছো? বলে হ্যাঁ। ঠিক আছে, তোমরা দুইজন এক কামরার মধ্যে চলে যাও। দুইজন মিলেই ঘরের মধ্যে চলে গেলেন। দুইজন মিলেই মুচকি হাসি দিয়ে বাবার সামনে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুইজনই বাবার সামনে যখন হাজির হয়েছেন, বিশ্বনবী বললেন, ও ফাতেমা, তোমরা দুইজনে যখন হাসি দিয়েছো, হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে আমার সামনে এসেছো, যাও আমি মাফ করে দিলাম। তবে হ্যাঁ, সতর্ক থাকবা, আর কোনোদিন কখনোই স্বামীকে উচ্চ আওয়াজে কোনোদিন কথা বলবা না। সুবহানাল্লাহ। এজন্য আমার মা বোন, এতটুকু কথা আপনাকে বললাম। আর এই বিশ্বনবী যখন আয়েশাকে বিবাহ করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামী স্ত্রীর প্রতি কতটুকু সহযোগিতা করবেন। বিশ্বনবী এসে ছোট মানুষ তরকারি করতে পারে না, বিশ্বনবী তরকারি কুটে দিয়েছেন। বিশ্বনবী চুলায় রান্না করতে পারছে না, বিশ্বনবী সেই চুলায় জাল পর্যন্ত ধরে দিয়েছেন। সে খেতে পারছে না, বিশ্বনবী উঠিয়ে খাওয়াইয়ে দিয়েছেন। বিশ্বনবী তো স্বামী স্ত্রীর সবচেয়ে বড় আদর্শ। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য স্বামীরাও স্ত্রী যদি মান অভিমান করে থাকে, থাকতেই পারে, মেয়েদের একটু মান অভিমান বেশি, স্বামীরাও সেটাকে ভাঙতে হবে, কথা বলতে হবে, মিষ্টি মধুর কণ্ঠ দিয়ে কথা বলতে হবে। এমন রূঢ় আচরণ স্ত্রীর সঙ্গে করা যাবে না, ইসলাম এটাকে কখনো সমর্থন করে না। এখন বানিয়ে পরের মা বোন বলতেছে, কেবল আমাদের পক্ষে হুজুর একটা কথা বললো না। মা বোন, আসলে ইসলাম দ্বিপাক্ষিক কথা বলছে, আপনার জন্য সব, শুধু আপনার দিকে ইসলাম বিচার করছে, স্বামীর জন্য বিচার করে নাই, এটা ইসলাম নয়। ইসলাম দ্বিপাক্ষিক কথা বলে। এজন্য আপনাকে এতটুকু বুঝাইলাম।